আসসালামু আলাইকুম। Free Earn By Airdrop এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা দেখব কিভাবে একটি TwitterAccount খুলতে হয়। তো প্রথমেই আমাদেরকে TwitterAccount খুলতে হলে আমরা আমাদের প্লে স্টোরে যাব। প্লে স্টোরে গিয়ে যে সার্চ বার আছে, সার্চ বারে লিখব টুইটার। টুইটার সাজেশন আসছে, সাজেশনে ক্লিক করলে আমাদেরকে যে এক্স যেই আইকনটা আছে ওইটা দেখাচ্ছে, মানে টুইটার অ্যাপসটা দেখাচ্ছে। টুইটার যে অ্যাপসটা আগে টুইটার লেখা ছিল, এখন এটা এক্স এ রিপ্লেস হয়েছে। তো আমরা এখানে ইনস্টল যে লেখাটা আছে এই লেখাটাতে আমরা ক্লিক করব। তো কিছুক্ষণ লোড হয়ে এটা ডাউনলোড হবে। আমরা ডাউনলোড হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনার যদি নেট অনেক ফাস্ট থাকে তাহলে খুবই তাড়াতাড়ি ডাউনলোড হবে। তো আমার নেট মনে হচ্ছে একটু দুর্বল, এই জন্য একটু লেট করছে। তো আমরা ইনস্টল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ইনস্টল হওয়ার পর এখানে আরেকটা সমস্যা হচ্ছে যে অনেক সময় টুইটার দেখবেন ঝামেলা করে। ঝামেলা বলতে ইরর দেখায়, সার্ভার ইরর ফেল দেখায়। তো অবশ্যই আপনার একটা ভিপিএন ব্যবহার করবেন। তো আমার কাছে একটা ভিপিএন খুবই ভালো লাগে, এটা হচ্ছে 4টা 1 নামে একটা ভিপিএন আছে। এই যে ভিপিএন এটা, তো এটা আমার অলরেডি ইনস্টল করা আছে। তো আপনারা এটাকে ইনস্টল করে নেবেন, এরপর ওপেন করবেন, ওপেন করে এখানে কানেক্ট করবেন। চেকিং দেখাচ্ছে, হ্যাঁ কানেক্ট হয়েছে। তো কানেক্ট হওয়ার পর দেখেন আমাদের যেই TwitterAccount যেটা এক্স নামে আছে বর্তমানে, টুইটার অ্যাপস যেটা এক্স নামে আছে, এই এক্স আমরা ক্লিক করব। ক্লিক করে লোডিং হবে, লোডিং হয়ে এইরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসলে আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্ট নেই, আমরা নতুন করে অ্যাকাউন্ট করব, তাই আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট দিব। ক্রিয়েট অ্যাকাউন্ট দিয়ে এখানে আমি ইংলিশ সিলেক্ট করলাম। আপনারা যদি বাংলা পছন্দ করেন বাংলা সিলেক্ট করতে পারেন। তো আমি ইংরেজি সিলেক্ট করে ইংলিশ সিলেক্ট করে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর প্রথমে আমাদের নাম সেট করতে হবে। তো আমি নাম সেট করলাম রফিক, এখানে আমি জিমেল দিলাম রফিক। হ্যাঁ, এখানে আপনাদেরকে অবশ্যই 18+ বয়স দিতে হবে, অন্যথায় আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। তো আমি 18+ বয়স সিলেক্ট করলাম।
অবশ্যই কিন্তু আপনারা ভিপিএন কানেক্ট করে নেবেন। অনেক সময় ভিপিএন ছাড়া টুইটার চলে না বা অ্যাকাউন্ট তৈরি হতে চায় না, তো অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। একটু সময় নিবে, আমার নেট একটু দুর্বল, আপনাদের ক্ষেত্রে নেট ফাস্ট হলে একটু তাড়াতাড়ি হবে। দেখুন এই যে অথেন্টিকেট, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিছু ভেরিফিকেশন চাচ্ছে। দেখেন এখানে কিছু বুঝতে হবে। দেখেন এই যে গাড়ির আইকনটা দেখাচ্ছে এবং এটা আই পজিশনে থাকতে হবে, অর্থাৎ উপরে কিন্তু আমরা তিনটা আইকন দেখছি, মাঝখানে গাড়ির আইকনটা আছে, আর এই বাম সাইডে যে চেয়ারগুলি আছে চেয়ার মধ্যে আইকন, I নামে একটা আইকন আছে। তো আমাদেরকে এমনভাবে মানুষটাকে বসাতে হবে যেটা গাড়ির সিরিয়ালে থাকবে এবং আই সিরিয়ালে থাকবে। এই জন্য আমরা দেখব কীভাবে আই সিরিয়ালে হয়। দেখুন এখন কিন্তু মানুষটা আই সিরিয়ালও আছে, গাড়ির সিরিয়ালও আছে, তার মানে আমাদের একটা ম্যাচ আছে। তো আমরা এখন সাবমিট দিব। দেখুন আমাদের অ্যাকাউন্ট কিন্তু কিছুটা কমপ্লিট হয়েছে। এখন আমাদের জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা এখানে বসাতে হবে। তা আমি জিমেলে যাই, এই যে জিমেলে যাই, হ্যাঁ জিমেলে গেলাম। দেখেন আমাদের একটা কোড আসছে টুইটার এক্স নামে, তো 620233, হ্যাঁ 620233, নেক্সট দিলাম। হ্যাঁ এখানে আমাদের একটা পাসওয়ার্ড চাচ্ছে, তো আমরা এখানে একটা পাসওয়ার্ড সেট করে দিব আমাদের মতো করে। এখন এরকম আপনাদের মতো করে একটা পাসওয়ার্ড দিবেন, এলোমেলো নাম্বার, কিছু ক্যারেক্টার হতে, ক্যারেক্টার নাম্বার প্লাস কিছু সংখ্যা দিয়ে তৈরি করবেন, যাতে পাসওয়ার্ডটা একটু স্ট্রং হয় এবং পাসওয়ার্ডটা মনে থাকে যেন, এরকমভাবে দিবেন। সাইন আপ বাটনে ক্লিক করবেন, আমি ক্লিক করলাম। এখানে আমাদের একটা ফটো চাচ্ছে, তো আমি আপাতত এখানে আমার গ্যালারি থেকে একটা ফটো দিচ্ছি। তখন আমি একটা ফটো দিলাম, আপনাদের যেটা ভালো লাগে সেটা দিবেন। আমি দেখানোর জন্য আমার মতো করে একটা ফটো দিলাম। নেক্সট ক্লিক করলাম। এখানে এরকম একটা ইউজার নেম আসছে। ইচ্ছে করলে আপনারা আপনাদের কাস্টমাইজ মতো পছন্দ মতো একটা ইউজার নাম সেট করতে পারেন। যে এটা হচ্ছে যখন আপনাকে কেউ সার্চ করবে অ্যাট the rate দিয়ে, তখন এটার মাধ্যমে আপনাকে পাবে। এই জন্য এটাকে আপনারা একটু গোছালো দিয়ে দিতে পারেন ইচ্ছা করলে, আর অটোমেটিক যেটা সেটা দিতে পারেন। আমি অটোমেটিকই রাখলাম। নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পরে অ্যালো করে দিলাম, কন্টিনিউ, অ্যালো। এখানে কমপক্ষে বলছে একটা ফলো করতে হবে, যে কোনো একটা অ্যাকাউন্ট কমপক্ষে মিনিমাম। তো আমি প্রথমে একটা ফলো করে দিলাম, যদিও একটা, তারপরে আমি কিছু ফলো করে দিলাম। নেক্সট।
দেখুন এখানে একটা অপশন আছে audio and video call are here. তো আমরা একটু সেটিংয়ে যাই। এখানে আপনাদের কাজ মতো করে আপনি দিতে পারেন। আমি এখানে আপাতত কল দেওয়ার জন্য কেউ না দিতে পারে এই জন্য আমি দিলাম, যাতে আমাকে কল না দিতে পারে। আমি এভরি ওয়ান নো ওয়ান দিলাম, নো ওয়ান। তো এইভাবেই আমরা দেখলাম কিভাবে একটি TwitterAccount তৈরি করতে হয়।